আমি জীবনে অনেক কিছু করছি, ভাইয়ের জন্য করছি, বোনের জন্য করছি, মায়ের জন্য করছি, বাবার জন্য করছি, পরিবার পরিজনের জন্য করছি, কিন্তু আফসোস নিজের জন্য কিচ্ছু করতে পারি নাই। জীবনের সুন্দর সময়টা, যৌবনটা বিলাইয়া দিলাম প্রবাসের মাটিতে তাদের সুখের জন্য। আর তাদের সুখ দিতে যাইয়া দিন রাত কত পরিশ্রম করতে হইল, কত রাত দিন না ঘুমাইয়া করতে হইল, শরীরের ঘাম মাটিতে পড়লো ভাইয়া ভাইয়া। আর সেই মানুষগুলাই দিন শেষে আমারে কয়, তুই কি করছস আমার লাইগা? কষ্ট হয় রে ভাই, কষ্ট, খুব কষ্ট হয়। আমরা প্রবাসীরা না ভাই আসলে বোকা। শালার সারাদিন কাজ করি আমরা, আর ফসল খাওয়াই আরেকজন রে। নিজের জন্য কিছু না রাইখা সবগুলা দিয়া দিই তাদের, আর দিন শেষে আমরা হই অবহেলার পাত্র। সত্যি বোকা রে ভাই, আমরা প্রবাসীরা আসলেই বোকা, অনেক বোকা রে।